কর্মীদের জন্য বার্তা কি দেবেন?
সরকারের বিরুদ্ধে লড়াই চলবে। এই সরকার গরিব মানুষের টাকা লুট করেছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম ব্যাঙ্কশাল কোর্টের সামনে, যেখানে লালবাজার থেকে নওশাদ সিদ্দিকী সহ প্রায় 19 জনকে তোলা হয়েছিল আজকে ব্যাঙ্কশাল কোর্টে। সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে নিউ মার্কেট থানায়, তাদেরকে পুলিশের পিসিতে রাখা হয়েছে। 1 তারিখ পর্যন্ত তাদেরকে পুলিশি হেফাজত অর্থাৎ পিসিতে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে।
পুলিশের সিডিতে কি দিয়েছেন ওরা, তার কোনো রিফ্লেকশন অ্যাজ সাচ অর্ডারের মধ্যে পাইনি। যেহেতু যে অভিযোগ এসছে সেই অভিযোগ গুরুতর, সেটুকু মাথায় রেখেই জজ সাহেব অর্ডার দিয়েছেন 1 তারিখ পর্যন্ত পিসি। আমরা প্রথমেই বলেছি যে আসল অপরাধী হচ্ছে পুলিশ, ফলে সেই পুলিশ কি রিপোর্ট দিতে পারে তা আপনারা বুঝতে পারছেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করেই আজকে আদালত নির্দেশ দিয়েছেন। ফলে আগামী দিনে কি তথ্য প্রমাণ সামনে উঠে আসছে তা দেখতে হবে। আমরা দাবি করেছিলাম পুলিশ তথ্য প্রমাণ তৈরি করবে, ফলে সিসিটিভি তাদেরকে প্রিজার্ভ করতে নির্দেশ দেওয়া হোক। আদালত বলেছে যে এই সিসিটিভি নিয়ে ডিসি কে ডিরেকশন দিয়েছেন যে নেক্সট ডেট অফ হিয়ারিং এ তারা যেন রিপোর্ট ফাইল করে।
নওশাদ সিদ্দিকীর যারা কর্মী সমর্থক তারা বলছে এটা লাগাতার আন্দোলন, কারণ তাদের কাছে ন্যায় বিচার হয়নি। কারণ যারা প্রথমেই দোষী ছিল, যারা এই কর্মী সভায় বাধা দিয়েছে তারা ছাড়া পেয়ে যাচ্ছে, যারা কর্মী সভা করতে এসেছিল তাদের পুলিশ মারধর করেছে এবং যেভাবে অ্যারেস্ট করে তাদেরকে লালবাজারে রাখা হলো এবং আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছে, তাদেরকে আবার 1 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে রাখা হচ্ছে। কি বলবেন?
দেখুন, রাজনৈতিক লড়াই পাশাপাশি সবসময় চলতেই পারে, আর এই রাজনৈতিক লড়াই করতে গেলে রাষ্ট্র তার সন্ত্রাস নামিয়ে নিয়ে আসে, রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে নিয়ে আসে, এরকম ঘটনাও নতুন নয়। ফলে তার শিকার হয়েছেন তারা। আইনি লড়াই আদালতে যেমন চলবে, তেমন তাদের কর্মী সমর্থক যারা আছেন এবং সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের সকলকে এক জায়গায় হয়ে উচিত এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করা।
আজকে কজনকে করে তোলা হয়েছিল এবং কোথায় কোথায় রাখা হচ্ছে?
19 জনকেই আদালতে তোলা হয়েছিল, তাদের মধ্যে 18 জনকে পুলিশ কাস্টাডিতে পাঠানো হয়েছে, একজন জুভিনাইল আছেন, তাকে হোমে পাঠানো হয়েছে।
কোন থানাতে?
নিউ মার্কেট থানা এবং ভিআরসি থানা, দুটো থানায় ভাগ করে আছে।
কর্মীদের জন্য কি বার্তা দেবেন বিশ্বজিৎ? কর্মীদের জন্য বার্তা কি দেবেন?
সরকারের বিরুদ্ধে লড়াই চলবে। এই সরকার গরিব মানুষের টাকা লুট করেছে।
আগামীকাল কর্মীরা কি করবে বিশ্বজিৎ? বিশ্বজিৎ, আগামীকাল কর্মীরা কি করবে?
বিচারক বিচার করেছেন, বিচার ব্যবস্থার প্রতি আমাদের হচ্ছে যে আস্থা আছে, আস্থা এবং ভরসা আছে বলেই হচ্ছে কি সেইটা মেনে নিতে হবে। আমরা তো অস্বীকার করতে পারি না, আমরা তো এজিটেট করতে পারি না বিচার ব্যবস্থার প্রতি। ফলে যা বিচারক দিয়েছেন সেই বিচারের রায় মেনে নিতে হবে এবং আগামী দিনের জন্য তৈরি হতে হবে।
আগামী দিনে কি বলেছেন, কি বলেছেন, কি কি তথ্য
ম্যাজিস্ট্রেট বিচার করে এনাদেরকে 1-2 পর্যন্ত পুলিশ কাস্টডিতে রাখার ডাইরেকশন দিয়েছেন। 24 ঘন্টা অন্তর অন্তর মেডিকেল ট্রিটমেন্ট করাতে বলেছেন। আর মহিলাকে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ইন্টারোগেশন করবে। আর একজন জুভেনাইল যাকে 24 তারিখে জুভেনাইল কোর্টে প্রোডাকশনের ডাইরেকশন দিয়েছেন। এই তো ডাইরেকশন।
পর্যন্ত তাদেরকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে, পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে পিসিতে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমরা তো চেয়েছিলাম আজকে জামিনটা হোক, কিন্তু জামিনটা হয়নি। জামিনটা হয়নি, এটা দুঃখজনক, কারণ সরকার পক্ষের উকিল তাদের যে অভিযোগ, সে অভিযোগের কোনো ভিত্তি তারা দেখাতে পারেননি, কোনো তথ্য প্রমাণ দিতে পারেননি। বরং উল্টো দিকে আমাদের আইনজীবী যারা লড়াই করেছেন, 7 জন আইনজীবী ছিলেন, তারা পুলিশের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছিলেন সেই প্রত্যেকটার প্রমাণ সঙ্গে প্রডিউস করতে পেরেছেন। কিন্তু তা সত্ত্বেও যে রায় আদালত দিয়েছে আমরা সেটাকে মেনে নিচ্ছি, কিন্তু আমরা চাইবো এর পরবর্তী যে ডেট আছে 1 ফেব্রুয়ারি, আশা করবো যে ওই দিন জামিন হবে প্রত্যেকের। এবং এর মাঝখানে যে সময়টা রয়েছে এখানে আমরা লোকালি বিভিন্ন ব্লক এবং বিধানসভা স্তরে বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচি নেওয়া হবে এবং সেন্ট্রালি কোনো প্রোগ্রাম নেওয়া হচ্ছে কিনা সেটা রাজ্য কমিটির তরফ থেকে জানানো হবে।
আন্দোলন কি আপনারা চালিয়ে যাবেন?
অবশ্যই আন্দোলন চলবে। পরের যে দিন ডেট আছে 1 ফেব্রুয়ারি, সেদিন এখানে জমায়েত থাকবে, সবই থাকবে, যতদিন না ওনারা বাইরে বেরোচ্ছেন এবং ওনারা যে উদ্দেশ্যে অ্যাকচুয়ালি ভেতরে গেছেন, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গঠন করার দাবি, সেই লড়াইটা শুরু হয়ে গেছে, সেটা চলছে।
সরকারি আইনজীবী বলছে আপনারা দাঙ্গা করতে এসেছেন, কি বলবেন?
দাঙ্গা করতে এসেছিল, তাহলে কোনটাকে উনি দাঙ্গা বলছেন এটা জানতে হবে। একটা পার্টি, একটা সংসদীয় পার্টি যারা ভোটে লড়ে, ভোটে লড়েছে অলরেডি, তার প্রতিষ্ঠা দিবস পালন করতে এসে যদি সেখানে তার কর্মীদেরকে বেধড়ক লাঠিচার্জ করতে হয় এবং সেটার নাম যদি দাঙ্গা হয়, তাহলে ভারতবর্ষের বুকে দাঙ্গার নতুন করে নাম লেখা হবে। তাহলে বিগত দিনে যে দাঙ্গাগুলো হয়েছে সেগুলোকে আর দাঙ্গা বলবো না, যেগুলো পুলিশি সন্ত্রাস সেগুলোকে আমরা এবার থেকে দাঙ্গা বলতে শুরু করবো।
নওশাদ সিদ্দিকীকে এখানে আনা হয়েছিল ব্যাঙ্কশাল কোর্টে 2:30টার সময়, নিয়ে যাওয়া হলো প্রায় 6টার সময় এখান থেকে বার করে তাকে নিয়ে যাওয়া হলো। যেভাবে দেখলাম যে তার কর্মী সমর্থক যারা আছেন তারাও বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা আন্দোলন করছেন। তাদের দাবি যে এই আন্দোলন আমাদের চলতে থাকবে, লাগাতার রাজ্য জুড়ে তারা আন্দোলন করবে বলে অলরেডি কর্মী সমর্থকরা জানাচ্ছেন। যেটা দেখা গেল যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা বারবার চেষ্টা করেছি তার সঙ্গে কথা বলার জন্য, তিনি একটা কথা বলে গেছেন যে আমাদের বিচার ব্যবস্থার উপরে আস্থা আছে, বিচার ব্যবস্থা এই বিচারের উপরে ভরসা আছে, তারা অবশ্যই বিচার করবেন। সেই সঙ্গে একজন মহিলা এবং একজন কম বয়সী ছেলে থাকায় তাকে হোমে পাঠানো হয়েছে এবং একজন মহিলাও এই কেসে আছে। সরাসরি আমরা ব্যাঙ্কশাল কোর্ট থেকে সেই চিত্র আপনাদের তুলে ধরছি।